জানিয়ে দেব আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রথমেই হেডলাইন্স। আরজিকর কাণ্ডে ওঠা একাধিক তত্ত্বের বিশ্লেষণ করলেন সিপি। নন্দীগ্রামে বিবস্ত্র করে মহিলাকে 300 মিটার তাড়া করে অত্যাচার। এখনও জেরা চলছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের। আগামী সপ্তাহে আরও একবার আলুর দাম বাড়তে পারে। আরজিকর কাণ্ডে ন্যায় বিচার চেয়ে পথে টলিউড। এবারে আসছি বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ডে ওঠা একাধিক তথ্যের বিশ্লেষণ করলেন সিপি। আরজিকর বিভিন্ন ধরনের গুজব ঘোরাফেরা করছে, যার কোনো ভিত্তি নেই। আর গুজবের উপর ভিত্তি করেই অনেক বিশেষজ্ঞরা কথা বলছেন, সেগুলোরও কোনো ভিত্তি নেই। যেমন অনেক বিশেষজ্ঞকে বলতে শোনা যাচ্ছে এটা গণধর্ষণের ঘটনা, কিন্তু এই ধরনের গুজবের উপর ভিত্তি করে কোনো মন্তব্য করা উচিত নয়। শুক্রবার সাংবাদিক বৈঠক করে সেই বিষয়টি নিয়ে সচেতন করলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সিপি বলেন, এই ঘটনাটিকে নিয়ে অনেক রকমের গুজব ছড়াচ্ছে। কখনো বলা হচ্ছে এটা গণধর্ষণের ঘটনা, কখনো বলা হচ্ছে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গিয়েছে, কখনো আবার মহাপাত্র পদবিধারীকে বিশেষ রাজনৈতিক ব্যক্তিত্বের পদবীর সঙ্গে জুড়ে দোষী হিসাবে চিহ্নিত করা হচ্ছে। এ ধরনের গুজব নিয়ে বিশ্লেষণও হচ্ছে, যা সাধারণ মানুষের মধ্যে প্রভাব ফেলেছে। বৈজ্ঞানিক তথ্যের উপর ভিত্তি করে তদন্ত করছেন আধিকারিকরা। সিপি বলেন, অনেক সময় বলা হচ্ছে পুলিশ নাকি বলেছে এটা আত্মহত্যার ঘটনা, কিন্তু এটাও সম্পূর্ণ ভুল, কারণ পুলিশ এটাকে অস্বাভাবিক মৃত্যু বলেছে। সাপে কাটা হোক কিংবা রাস্তায় দুর্ঘটনা মৃত্যু, এ ধরনের মৃত্যুর ক্ষেত্রেও পুলিশ প্রথমে অস্বাভাবিক মৃত্যু বলে মামলা রুজু করে, এটাই আইন। ভারতে যে কোনো রাজ্যে এটা হয়, কিন্তু পুলিশ যে কখনোই এটাকে আত্মহত্যা বলেনি সেটাও স্পষ্ট করেনি সিপি। নন্দীগ্রামে বিবস্ত্র করে মহিলাকে 300 মিটার তাড়া করে অত্যাচার। নন্দীগ্রামে এক গৃহবধূকে বিবস্ত্র করে মারধর করে প্রায় 300 মিটার তাড়া করার অভিযোগ উঠল বিজেপির পঞ্চায়েত সদস্য ও তার স্বামী সহ এলাকার একদল বিজেপি কর্মীদের বিরুদ্ধে। গৃহবধূর স্বামী কর্মসূত্রে বাইরে থাকেন। অভিযোগ পেয়ে পুলিশ একজনকে ইতিমধ্যে গ্রেপ্তারও করেছে। মিথ্যে রাজনৈতিক রং চড়ানো হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে। পঞ্চায়েত সদস্য সুপর্ণা গুড়িয়া ও তার স্বামী সহ বেশ কয়েকজন স্থানীয় বিজেপি কর্মী নেতাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনায় নন্দীগ্রামের বিজেপির বুথ সভাপতি গ্রেপ্তার হয়েছে। পাশাপাশি বাকিদের খুঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এই ঘটনায় মূল অভিযুক্ত নারায়ণ দাস এখনো ফেরার। ওই ঘটনায় তৃণমূল নেতা কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে লিখেছেন, নন্দীগ্রামের গোকুলনগর তৃণমূল করার অপরাধে এক মহিলাকে বিবস্ত্র করে 300 মিটার দৌড়তে বাধ্য করল বিজেপির দুষ্কৃতীরা, তারপর নিগ্রহ। আপাতত এক বিজেপি নেতা গ্রেপ্তার, সবকটাই গ্রেপ্তার চাই। এখনো জেরা চলছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের। শুক্র ও শনি পরপর দুদিন তাকে জিজ্ঞাসাবাদ করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
শনিবার প্রায় 13.5 ঘন্টা ছিলেন সিজিও কমপ্লেক্সে। এরপর রবিবার সকালে 11টায় সিজিওতে হাজিরা দেওয়ার কথা ছিল সন্দীপের, কিন্তু তিনি 20 মিনিট আগে সেখানে পৌঁছে গিয়েছিলেন। তখন থেকেই জিজ্ঞাসাবাদ চলছে। রবিবার রাত 8টা পর্যন্ত CBI দপ্তর থেকে বেরোননি সন্দীপ। প্রায় 10 ঘন্টা তাকে টানা সিজিওতে জিজ্ঞাসাবাদ করা হয়। মাঝরাতে বাড়ি ফিরেছিলেন তিনি। এরপর শনিবার তদন্তকারীদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন। তাকে বেশ কিছু নথি দিয়ে সিজিওতে ঢুকতে দেখা গিয়েছিল। রবিবার তার হাতে ছিল কিছু ফাইল। সেসব নথি কেন্দ্রীয় গোয়েন্দারা দেখতে চেয়েছেন বলে মন্তব্য করা হয়েছে। তবে রবিবার সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তরে চুপ ছিলেন সন্দীপ। বাড়ি থেকে বার হওয়ার সময় কারো কোনো প্রশ্নের উত্তর না দিয়ে গাড়িতে ওঠেন তিনি। এমনকি সিজিওতে নেমে হনহন করে ভেতরে ঢুকে যান আরজিকরের সদ্যপ্রাপ্ত অধ্যক্ষ। আরজিকরে কর্তব্যরত মহিলা চিকিৎসককে গণধর্ষণ করে খুনের ঘটনার পরে সন্দীপের নাম প্রকাশ্যে আসে। চিকিৎসক এবং পড়ুয়াদের অভিযোগ ছিল সন্দীপ অত্যন্ত প্রভাবশালী। এই তদন্ত প্রক্রিয়াকে তিনি প্রভাবিত করতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন অনেকে। তার পদত্যাগের দাবি উঠেছিল আরজিকর থেকে। এর মাঝে গত সোমবার সন্দীপ আরজিকরের অধ্যক্ষের পদ থেকে ইস্তফার কথা ঘোষণা করেন। স্বাস্থ্য ভবনে গিয়ে ইস্তফাপত্র জমা দেন। এরপরেই তাকে অন্য একটি মেডিকেল কলেজের অধ্যক্ষের পদে বসায় রাজ্য। তার বিরোধিতায় সেই মেডিকেল কলেজেও বিক্ষোভ হয়। পরে হাইকোর্টের নির্দেশে এখনও ছুটিতে রয়েছেন সন্দীপ। আগামী সপ্তাহে আরও একবার আলুর দাম বাড়তে পারে। ভিন রাজ্যে আলু রপ্তানিতে পুলিশের বাধার অভিযোগ তুলে গত 20 জুলাই রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। টানা 5 দিন চলে সেই ধর্মঘট, যার জেরে রাজ্যের বাজারগুলিতে আলুর সংকট শুরু হয়। শনিবার রাত থেকেই রাজ্যের বেশ কিছু জায়গায় ধর্মঘট শুরু করেছেন আলু ব্যবসায়ীরা। আবার অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করার সিদ্ধান্ত নিল রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। রবিবার সংগঠনের পূর্ব বর্ধমান জেলা সভাপতি উত্তম পাল বলেন, সোমবার থেকে আমরা কর্মবিরতির ডাক দিয়েছি। আলু ব্যবসায়ীরা আবার ধর্মঘট শুরু করলে আগামী সপ্তাহ থেকেই বাজারে এর প্রত্যক্ষ প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। পুজোর আগেই আরও একবার আলুর দাম বৃদ্ধি করার আশঙ্কা করেছেন অনেকেই। গত 24 জুলাই হরিপালে মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠক হয়। সেখানে তিনি বলেছিলেন, 2-4 দিনের মধ্যে আমাদের সমস্যা সমাধান করা হবে। তারপর গত 8 আগস্ট আবার মন্ত্রী বেচারাম মান্না এবং প্রদীপ মজুমদারের সঙ্গে আলু ব্যবসায়ীদের বৈঠক হয়েছে। সেখানেও প্রদীপবাবু জানান, আলুর দাম খোলা বাজারে কেজিতে 25 টাকার বেশি নেওয়া যাবে না। এই দাম পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া জেলার ক্ষেত্রে প্রযোজ্য। আর বাঁকুড়া, মেদিনীপুর জেলায় আলুর গুণগত মান খারাপ, তাই ওই জেলাগুলিতে আলু প্রতি কেজিতে 23 টাকায় বিক্রি করতে হবে। আমরা রাজি হলে তিনি মুখ্যমন্ত্রীকেও বিষয়টি বোঝাতে পারবেন বলে জানান। আরজিকর কাণ্ডে ন্যায় বিচার চেয়ে পথে টলিউড। এদিনের সমাবেশ যতটা তারকাখচিত ততটাই মানবিক। আগেই ঠিক ছিল বিকেল 4টে টলিউডের প্রত্যেককে প্রথমে জমায়েত হবেন টেকনিশিয়ান স্টুডিওয়। এদিন কিন্তু কেউ দেরি করেনি। নির্দিষ্ট সময় স্টুডিও চত্বরে একে একে ইন্দ্রদীপ দাশগুপ্ত, জয়দীপ মুখোপাধ্যায়, রণজয় ভট্টাচার্য, ঈশা সাহা এবং আরও অনেকে হাজির। সেখানে পরমব্রত বলেন, নারী সুরক্ষার চেয়ে আমাদের কিছু দাবি রয়েছে, আর রয়েছে অন্যায়ের প্রতিবাদ, মৃতা তরুণী চিকিৎসকের জন্য ন্যায় বিচার।
এইসব কিছু শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চেষ্টা করব শাসকদের কাছে। তখনই ঠিক হয় খান্না থেকে শ্যামবাজার পাঁচমাথা পর্যন্ত হাঁটবেন তারা। চেষ্টা করবেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে বিক্ষোভরত চিকিৎসক ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করতে, না হলে প্রশাসনের নির্দেশ মেনে যতটা হাঁটা যাবে ততটাই হাঁটবেন। শাসকদের কথায় এভাবেই আন্দোলন চলতে থাকুক যতদিন না সমাজ অন্যায় মুক্ত হয়। বিধায়ক নন, প্রযোজক পরিচালক হিসেবে রাজের দাবি, প্রত্যেক নারীর সুরক্ষা চাই, যাতে আর কোথাও আরজিকর কাণ্ড না ঘটে। একই কথা পরিচালক শুভ্রজিৎ মিত্র, শ্রাবন্তী, শুভশ্রী, অঙ্কুশ, অঞ্জুলা, জিতুরও। প্রতিবাদ এদিনের মতো শেষ। সুরকার ইন্দ্রদীপ তড়িঘড়ি ছাতা ধরলেন এক মহিলা সাংবাদিকের মাথায়। বললেন, এই প্রতিবাদ রোজ হবে, নতুন আঙ্গিকে, শহরের সর্বত্র। আমরা এর শেষ দেখে ছাড়ব। একটু দূরে এক পথচারী সৃজিতের কাছে তখন জানতে চাইছেন, জাস্টিস মানে কি? পদাতিক পরিচালক তার কাঁধে হাত রেখে বোঝালেন, জাস্টিস মানে ন্যায়। মানে বুঝে সে পুরুষ পথচারীও গলা মেলালেন, জাস্টিস, জাস্টিস। খবর শেষ হলো।